তারপরে দেখো এই যে রূপোর চেনের উপর এই যে সোনার ছোট্ট লকেটটা দেখছো, এটা হচ্ছে ওর বড় মামা এসেছিলো যে, মানে আমার কাকু কিনে দিয়ে পাঠিয়েছিল, ওর বড় মামা নিয়ে এসছে। তারপরে যেটা দেখাবো, এই যে দেখো এইখানে আছে হচ্ছে এক জোড়া নূপুর আছে, যেটা হচ্ছে ওর মাসি ভালোবেসে ওকে কিনে দিয়েছে। মানে ও তো এখন ছোটো আছে, আর ছোটো ছোটো নূপুর তো আছেই। তো এই যে আমি একটু বড় সাইজের করে দেখে বলেছিলাম নিতে, তো এই যে নূপুর জোড়াটা দেখো, নূপুর জোড়াটা কেমন হয়েছে সবাই কিন্তু একটু কমেন্ট করে জানিও। তারপরে যেটা দেখাবো, এই যে দেখো এর মধ্যে আছে হচ্ছে একটা এই যে রূপোর চেন আছে, তার মধ্যে একটা হনুমানজির লকেট আছে। এই যে দেখো এটা সত্যি খুবই সুন্দর, মানে ওটা হচ্ছে আমার কাকুর মেয়ে কিনে দিয়েছে। নেক্সট যেটা আছে ওইটা হচ্ছে এই দেখো, এটা হচ্ছে মানে এটা আমার মামা শ্বশুরের বাড়ি থেকে কিনে দিয়ে পাঠিয়েছেন সোনার জন্য। এটা হচ্ছে এই যে কোমর বিছে, সিম্পল কিন্তু মানে ডিজাইনটা সত্যি খুবই সুন্দর।